হ্যালো, এ ভাই তাড়াতাড়ি মাঠে আয়, ক্রিকেট খেলবো। হ্যাঁ আসছি আসছি। এ ভাই একশো টাকা নিয়ে এক্ষুনি মাঠে চলে আয়, পিকনিক করবো। হ্যাঁ আসছি। এ ভাই তোর কাছে পাঁচশো টাকা হবে? এখনই পাঠিয়ে দে তো একটু জিপে করে, কালকেই তোকে সকালে দিয়ে দিচ্ছি টাকাটা ফেরত। ঠিক আছে পাঠিয়ে দিচ্ছি। এ ভাই আজকে কিন্তু আমার গার্লফ্রেন্ডকে নিয়ে ওয়োতে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যালো, কি রে, কি করছিস তুই? এই তো একটু বসে আছি। জানিস মনটা না একদম ভালো লাগছে না। কেন রে? আরে আজকে খুব গরম, আমি এসি থেকে একদম বেরোতে পারছি না, আমি হাগু করতেও যেতে পারছি না, ভীষণ গরম লাগছে, আমি ঘেমে যাচ্ছি। সেম here রে, আমিও তো হিসু করতেও যেতে পারছি না, এত গরম লাগছে।
One hour later.
সূর্য মামা is very bad. কেন এত সানলাইট দিচ্ছে? এত রোদ হলে পুজোর সময় আমরা দুপুরে ঠাকুর দেখতে বেরোবো কি করে? O M G,
One hour later.
ভালো লাগছে না, দূর।
আমারও ভালো লাগছে না। এ ভাই পিন্টুদের বাড়িতে নিমন্ত্রণ খেতে যাবি তো? হ্যাঁ ভাই চল একসাথেই যা। হ্যাঁ হ্যাঁ চল, আমি তো এই হাফ প্যান্ট আর গেঞ্জিটা পরেই চলে যাবো। আমিও তাই, আবার কি।
কি ড্রেস পরে যাব আমি? আরে তুই দু ঘন্টা ধরে খুঁজেই যাচ্ছিস কোন ড্রেসটা পরবি, একটু তাড়াতাড়ি কর, সুস্মিতার তো জন্মদিনের কেকটা কাটা হয়ে যাবে। এটা পরবো নাকি এটা? এই তো এই পিঙ্ক কালারের ড্রেসটা পর। না রে, ওটা তো আমি কলেজ ফেস্টিভ্যালে পরেছিলাম, ওটা আর এখন পরা যাবে না। হ্যালো, কি কেক কাটা হয়ে গেছে? আরে এই তুই একটু তাড়াতাড়ি কর না, দেখ সুস্মিতার কেকটা কাটা হয়ে গেছে। এরপরে যদি যাই আমরা তাহলে রাতের ডিনারটাও আর খেতে পাবো না। তাহলে এটা পরেই চলে যাই।
Two hours later.
কোন জুয়েলারিটা পরে যাব সেটাই তো আমি এখনো ঠিক করতে পারলাম না। আর তোকে ঠিক করতে হবে না, রাত্রির বারোটা বাজে, সবাই জন্মদিনের খাওয়া দাওয়া খেয়ে বাড়ি চলে গেছে। তুই একটা কাজ কর, তুই একটা কাজ কর, এই এখন থেকেই তোর জামা, এই এখন থেকেই ড্রেস আর জুয়েলারি সিলেক্ট করে রাখ, যেটা নেক্সট ইয়ারে তুই সুস্মিতার বার্থডে পার্টিতে পরে যেতে পারবি।
এ ভাই কালকে আমাদের বাড়িতে জেঠু এসেছিল, আমাকে পাঁচশো টাকা দিয়ে গেছে যাওয়ার সময়। আরে আমাকেও তো মামা কালকে পাঁচশো টাকা দিয়ে গেছে।
Two hours later.
আজকে সারা রাত পার্টি হবে।
এই শোন না, কালকে মামি এসেছিল আমাদের বাড়িতে বুঝলি, আমাকে যাওয়ার সময় দু হাজার টাকা দিয়ে গেছে। হ্যাঁ, বাপি তো সকালে আমাকে হাজার টাকা দিয়েছে আজকে। তাহলে চল শপিং যাই, আমাকে তো দুটো ড্রেসও কিনতে হবে। এখন কি মুভি চলছে রে? তাহলে সিনেপলিসে দুটো টিকিট কেটে নিই। হ্যাঁ একদম, আর ফেরার সময় কিন্তু স্টারবাকসে খাবো।
আরে দেখ ভাই, যা হয়েছে ভুলে যা। আরে একটা গেছে আর একটা আসবে। কবে আসবে ভাই? আগেরটাকে অনেক কষ্ট করে পটিয়েছিলাম, আবার আরেকটাকে পটিয়ে নিবি। আরে আমাদের পাড়ায় যে শান্তনু আছে না, ওর তো একটা বোন আছে, ওকে তুই এখনই ইনস্টাগ্রাম আর ফেসবুকে ফলো কর। কি বললি ভাই? শান্ত নুনু? আরে শান্ত নুনু না, শান্তনুর বোন শান্তি। শান্তি এ নির্ঘাত জীবনে এসে অশান্তি করবে।
আরে আর কাঁদিস না, ওকে আমি খুব ভালোবাসি। আর বাসবি না, হয়ে গেল। ওকে ছেড়ে আমি কি করে থাকবো? ওকে তো আমি মনে মনে নিজের স্বামী মনে করতাম। দোলের সময় আবিরের মধ্যে রং দিয়ে ও তো আমাকে পরিয়ে দিয়েছিল। ওসব এখন আর কেউ করে না, ওসব নাইনটিজে হতো। তুই তুই অন্যদিকে মাইন্ডটা ডাইভার্ট কর, ওকে ভুলে যাবি। চল আমরা শপিং এ যাই। না, শপিং এ যাব না, আমি বিষ খাবো। ঠিক আছে, তাহলে আমি বিষ কিনে এনে দিচ্ছি তোকে। তুই আমার কেমন বন্ধু রে? আরে গাধা, সেই জন্যই তো বলছি ওকে ভুলে যা, নতুন ছেলে ধর। হ্যাঁ ঠিকই বলেছিস, আমার এখন অন্য ছেলেই ধরা উচিত। হ্যালো বাবু, তুমি কেন এরকম করলে আমার সাথে? তুমি তো জানো আমি তোমাকে ছেড়ে থাকতে পারি না। I love you.
কিরে, তুই মুখটা গোমড়া করে বসে আছিস কেন? ভাই, আমার অনামিকাকে খুব পছন্দ হয়েছে, ওকে আমি ভালোবেসে ফেলেছি। আরে এ তো ভালো খবর, carry on carry on.
The next day.
হ্যাঁ আমি মানছি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু তুমি আমার জন্য না, তোমাকে আমার বন্ধু ভালোবাসে, তুমি ওর জন্য। আমাকে তুমি মন থেকে মুছে ফেলো। আমার বন্ধু তোমাকে সত্যি খুবই ভালোবাসে, ওর ডাকে তুমি সাড়া দাও প্লিজ। আমার এই রিকোয়েস্টটা রাখো।
এই জানিস, আমি না কালকে রূপমকে ফোন করেছিলাম, ওকে সব কিছু বললাম আমার মনের কথা, কিন্তু আমার কি মনে হলো জানিস তো, ও বোধহয় আমাকে পছন্দ করে না।
উম যা পোদের মতো দেখতে তোকে, রূপম খালি আমায় ভালোবাসে।
রূপমকে সত্যি ভালোবাসতাম রে আমি, ও তো সেই ক্লাস নাইন থেকে আমার ক্রাশ ছিল। আজ পাঁচ বছর লেগে গেল ওকে আমার মনের সত্যি কথাগুলো বলতে, তাও ও আমাকে পছন্দ করে না।
রূপমের তো আর খেয়ে দেয়ে কাজ নেই, তোকে পছন্দ করবে।
তুই ভেঙে পড়িস না রে, পড়াশোনাতে মন দে। হ্যাঁ ঠিকই বলেছিস, সামনে ইউপিএসসি আসছে, আমাকে এবার পড়ায় কনসেন্ট্রেট করতে হবে। শোন না, আমাকে একটু গতকালকে নোটসগুলো দে না। নোটস? নোটস তো আমার কাছে নেই, আমি তো নিজে খুঁজছি কার থেকে পাই।
হুম, তোকে আমি নোটস দেবো? হুম, আমার আর খেয়ে দেয়ে কাজ নেই, তুই পড়াশোনা করে ভালো রেজাল্ট করবি। হ্যাঁ।
ও ঠিক আছে, আমি দেখছি কার থেকে জোগাড় করা যায়, পেলে আমি তোকেও দিয়ে দেবো, ঠিক আছে? তুই সত্যি আমার বেস্ট ফ্রেন্ড রে, তুই সব সময় আমার পাশে থাকিস সে কোন ছোটবেলা থেকে। ঠিক আছে, আমি এখন আসছি তাহলে, ঠিক আছে? হ্যাঁ রে, সব সময় আমি তোর পাশে আছি, তোর কোনো চিন্তা নেই, সাবধানে বাড়ি যা। হ্যালো রূপম, কি করছো বাবু? I love you.